আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস নিয়ে। এটা স্টিল বডি এক ব্যাটারির 300 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন কম্পিউটার ইউপিএস। এগুলো আপনারা চাইলে কম্পিউটারের জন্য নিতে পারেন অথবা লাইট ফ্যান চালানোর জন্য কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এগুলো কিন্তু ইউপিএস আমরা পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু ইউপিএসগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড। তো যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার কথাতে যদি কোনো ভুল বাদিবে হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একটা ইউপিএসের নাট অলরেডি খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এটা লোড দিয়ে চালিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা এই ইউপিএস দিয়ে একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, একটা টিভি, মোবাইল চার্জ, অথবা আপনারা চাইলেই অনু রাউটার, সিসি ক্যামেরা বা তাতাল এগুলা কিন্তু চালাইতে পারবেন এই ইউপিএস দিয়ে। এটা কিন্তু 650 VA 300 watt load capacity সম্পন্ন। যারা একটু হেভি লোড চালাতে চাচ্ছেন অবশ্যই ভিতরে একটা কুলিং ফ্যান লাগিয়ে নেবেন, তাহলে ইউপিএসটা আরও বেশি দিন টিকসই হবে। আর ওভার হিট হয়ে যায় যদি ওভারলোড বেশি লোড চালাই, ওভারলোড প্রোটেকশন আছে সব কিছুই, কিন্তু এটা অটো। আর এটা দিয়ে 7.9, 7.5 এবং 9.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করা সম্ভব। তো আপনারা বড় ব্যাটারিতে সংযোগ করলে অবশ্যই আলাদা চার্জার ব্যবহার করতে হবে। তো আমি একটা ইউপিএসটা খুলে রেখেছি, আপনাদেরকে দেখাবো। এই যে ভিতরের অংশ, এটা কিন্তু second hand computer UPS, circuit সব কিছু, ট্রান্সফরমার। এটা 650 ভি এক ব্যাটারির ইউপিএস। তো এই যে ব্যাটারির লাল কালো তার, অবশ্যই লাল কালো তার দেখে শুনে সংযোগ করবেন, এটা ভুল করা যাবে না। তো আমি এখন ব্যাটারির তারটা সংযোগ করে নিব। এই যে ব্যাটারির তারটা আমি সংযোগ করে নিয়েছি, অবশ্যই দেখে শুনে সংযোগ করে নিতে হবে। আর ব্যাটারির তার সংযোগ করার আগে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, পিছনে যেন এই ইউপিএসটার ফ্ল্যাগ যেন ইউপিএসে না লাগানো থাকে।
তো আমি এখন যদি সুইচটা দিই তাহলে কিন্তু ইউপিএসটা চালু হয়ে যাবে। তারপর আমরা চাইলেই কিন্তু এই ইউপিএসটা দিয়ে আউটপুট ব্যবহার করতে পারবো। একটা ফ্যান, একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, সিসি ক্যামেরা এগুলো কিন্তু বা টিভি এগুলো কিন্তু চালাইতে পারবো। তো এটা স্টিল বডি 650 ভি ইউপিএস। তো এখন সুইচটাতে আমি টিপ দিলাম, এটা একটা সাউন্ড করে এটি কিন্তু চালু হয়ে গেছে। তো এখন যদি পিছনে আমি কিছু চালাই তাহলে কিন্তু চলবে। এই যে লোড চলতেছে, এই যে পিপ পিপ দিচ্ছে মাঝে মাঝে, অর্থাৎ ব্যাটারি থেকে চলতেছে। এই যে আমার কিন্তু ইনপুট ফ্ল্যাগ হাতে। তো এখন আমি ইনপুট ফ্ল্যাগটা লাগাবো। এই যে ইনপুট ফ্ল্যাগটা লাগিয়ে দিলাম, এই যে একটা সাউন্ড করছে, কারেন্ট পাইছে, লাইটটা বোঝা, লাইটের জন্য বোঝা যায় না, আমি আউটপুটটা খুলে দিলাম। এই যে এখন কিন্তু বোঝা যায় ভালো। তো এটা কিন্তু আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই কিন্তু এইগুলো ইউপিএস আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আপনারা চাইলে কম্পিউটারের জন্যও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। কম্পিউটার ইউপিএসের ব্যাটারি আছে, নতুন ব্যাটারি আছে, এবং সেকেন্ড হ্যান্ড ইউপিএস আছে, আইপিএস আছে, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার আছে, সেগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। তা আমি একটু ব্যাটারিতে চার্জিং দেখব। এই যে 80 মিলিয়ে 81 মিলিয়ে, অর্থাৎ আমাদের ইউপিএস সব কিছুই ঠিক আছে। আমরা কিন্তু সব গুণাগুণ পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এই ইউপিএসগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এগুলা কিন্তু নেবার নিয়ম, 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখায় দিবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন, বা হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে। চাইলেই কিন্তু আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো ইউপিএস নিতে পারেন কম খরচে, অল্প বাজেটের ভিতরে। যারা একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, একটা টিভি চালাতে যাচ্ছেন তাদের জন্য এই ইউপিএস। তো যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ইউপিএসের মূল্য কিন্তু 1000 টাকা। এটা স্টিল বডি, এগুলো ইউপিএসের মূল্য 1000 টাকা পিস। 650 ভি স্টিল বডি 1000 টাকা পিস এবং প্লাস্টিক বডি 800 টাকা পিস। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।